লাইফের ফার্স্ট টাইম মেট্রোরেলে ওঠার পর এরকম একটা আপত্তিকর পরিস্থিতির শিকার হব তা আমি কখনো কল্পনাও করতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মেট্রোরেলে ওঠার পর আমার এক্সপিরিয়েন্সগুলো। সো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমার অনেক দিনের স্বপ্ন ছিল মেট্রোরেলে ওঠা, কিন্তু বগুড়াতে থাকার কারণে মেট্রোরেলে ওঠার সুযোগটা কখনো আমার হয়ে ওঠেনি। মেট্রোরেল ওপেনিং এর পর থেকে সবাইকে শুধু এই সিঁড়িতে ওঠানামা করার ভিডিও আপলোড করতে দেখেছি আমি। তবে আপনারা আর যাই বলেন না কেন, এই সিঁড়িতে উঠতে কিন্তু আমার খুবই কষ্ট হয়েছে, কারণ সিঁড়িগুলো অনেকগুলো ছিল। যদিও সিঁড়ির পাশে লিফটও ছিল, কিন্তু লিফটটা কেন জানি আজকে বন্ধ ছিল। তবে এগুলো কষ্ট কিন্তু কোনো কিছুই না, কারণ অনেক দিনের স্বপ্ন আজকে আমার পূরণ হতে চলছে যে আজকে আমি মেট্রো রেলে উঠবো। তবে অনেকেই বলবে যে মেট্রো রেলে ওঠা এটা কি আবার কারো স্বপ্ন হতে পারে? এটা তো সামান্য বিষয়। তবে হ্যাঁ, এটা আমার জন্য স্বপ্ন, এটা আমার জন্য সামান্য বিষয় না। কারণ আমি অনেক দিন ধরে কোরিয়ান ড্রামাগুলো দেখতেছিলাম এবং ওখানে নায়ক নায়িকাদের অলওয়েজ দেখতাম মেট্রো রেলে আসা যাওয়া করতে। আর আমি যখন ঢাকাতে ছিলাম তখন আমি দেখতেছিলাম যে মেট্রো রেলের রাস্তাগুলো তৈরি হচ্ছে, কিন্তু এখনো আনকমপ্লিট। কিন্তু বগুড়াতে সেটেল হওয়ার পরেই মেট্রো রেল ওপেনিং হয়ে যায়। তো আজকে আমি অনেকদিন পর মেট্রো রেলে ওঠার সুযোগটা পেয়ে আমি অনেক খুশি হই এবং খুশির ঠেলায় আমি এখানে এসে কি করব না করব আমি খুঁজেও পাচ্ছিলাম না। তারপরে আমি পাশের যত ছোট ভাইয়াগুলো ছিল সেগুলো ভাইয়াকে একটু বললাম আমাকে একটু হেল্প করতে, কিভাবে টিকিট কাটবো, কিভাবে কি করব, কারণ আমি তো কখনো মেট্রো রেলে উঠেইনি, তো টিকিট কাটবো কিভাবে আমি তো জানি না কিভাবে কি করতে হয়। আর এখানে যখন আমি টিকিট কাটতে না পেরে আমার থেকেও কম বয়সী ছোট ভাইদের থেকে টিকিট কাটা শিখে নিচ্ছিলাম, তখন আমি খুব লজ্জা পেয়ে যাচ্ছিলাম। কিন্তু লজ্জার এটা কোনো বিষয় না, সেটা হয়তো তোমরাও খুব ভালো করেই জানো, কারণ লাইফের ফার্স্ট টাইম যখন কেউ কোনো কিছু করে তখন কারোর থেকে হেল্প নিতেই হয়। আর নিশ্চয়ই শেখার কোনো বয়স নেই। আর আমাদের বাংলাদেশ যতদিন যাচ্ছে তত কিন্তু আপডেট হচ্ছে, আর আমাদেরও কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে আপডেট হতে হবে। বাই the way, অনেক কষ্টের পর কিন্তু আমি টিকিট কাটতে পেরেছি এবং আমি আগারগাঁও থেকে মিরপুর যাওয়ার জন্য করে টিকিট কাটলাম তিনটা টিকিটে আমার মাত্র 60 টাকা লেগেছে, অর্থাৎ পার পার্সন 20 টাকা করে লেগেছে। আমি আবার টাকাটা হাতে পেয়ে ভালো করে গুনে দেখতেছিলাম টাকাটা ঠিক আছে কিনা। আমি একটু ভয়ে ভয়ে ছিলাম, যদি টাকা আমাকে কম দেয় আমি তাহলে টাকা কেমন করে ব্যাক পাবো। দেন টিকিট পাওয়ার পর আমি যেই যেতে লাগছিলাম মেট্রো রেলের কাছে, তখন আমাকে আটকে দিল, কারণ যার যার টিকিট তার তার নাকি হাতে থাকতে হবে এবং এখানে স্ক্যান করে দেন ভিতরে ঢুকতে হবে। তাই আমরা সবাই মিলে এক এক করে স্ক্যান করে করে ভিতরে প্রবেশ করলাম এবং ভিতরে প্রবেশ করার পর আরও তো আমি এক্সাইটেড হয়ে যাই, কারণ এখন নাকি মেট্রো রেল আসার সময় হয়ে গিয়েছে। তাই আমরা লিফটে আবার ঝটপট করে চড়ে নিলাম। আমি এতদিন ভাবতাম মেট্রো রেলে যাবো, টিকিট কাটবো আর উঠবো, একদম ট্রেনে যেরকম করে উঠি সেরকম করে হয়তো উঠতে হয়, কিন্তু এখানে এসে দেখি ওরে বাবা, সবকিছুই আলাদা। এখানে এসে মনে হচ্ছিল আমি এয়ারপোর্টে এসেছি, প্লেনে ওঠার আগে যত নিয়ম কানুন যত কিছু মেনে চলতে হয় ঠিক সেই রকম। মেট্রো রেলের স্টেশনটা দেখে মনেই হচ্ছিল না এটা বাংলাদেশে, মনে হচ্ছিল বাইরের দেশের কোনো স্টেশন, কারণ এত ক্লিন ছিল। তো যাই হোক, এখানে এসে একটু ওয়েট করতে না করতেই আমাদের কিন্তু মেট্রোরেল এসে গিয়েছে। মেট্রোরেলে ওঠার কারণে কিন্তু আমাদের অনেক টাকা বেঁচে গিয়েছে এবং অনেক সময়ও বেঁচে গিয়েছে, কারণ মাত্র 20 টাকা করে লেগেছে আমাদের জনপ্রতি। আগে ভাবতাম মেট্রোরেলে উঠলে হয়তো টিকিটের প্রাইসটাও অনেক বেশি হবে, কিন্তু এখানে এসে জানতে পারলাম ঢাকাতে চলাফেরা করার জন্য মেট্রোরেল একমাত্র যানবাহন, যেই যানবাহনে উঠলে সবচেয়ে কম খরচে চলাফেরা করা যায় এবং সময়ও অনেক বাঁচে। কিন্তু মেট্রোরেলে ওঠার পর দেখি একটা সিটও ফাঁকা নেই, সবগুলোই বুকিং। এটা বড় কোনো বিষয় না, কারণ আগারগাঁও থেকে মিরপুর 10-এ যেতে মাত্র 5 থেকে 10 মিনিটের মতো লাগে। কিন্তু মেট্রোরেল যে ছাড়ছিল তখন মনে হচ্ছিল সে একটা ঝাঁকি দেয়, সেই ঝাঁকিতে বাবু সহ সৌরভ পড়ে যেতে পারে। এই জন্য বললাম কোথাও একটা সিট ফাঁকা হইলে তুমি ওখানে বসে নিও। তাই সৌরভ আমাদের চিন্তা না করে সৌরভ বাবুকে নিয়ে বসে পড়ে, আর আমরা <laughs> দুইজন এখানে সেলফি টেলফি উঠাই, কারণ আবার কবে মেট্রোরেলে ওঠা হবে তার কোনো ঠিক নেই, আবার কবে ঢাকাতে আসা হবে না হবে, এই জন্য আমি এই মুহূর্তগুলো ক্যাপচার করে নিই। মেট্রোরেলের ভিতর স্পিকার দিয়ে বলে দিচ্ছিল কিছুক্ষণের মধ্যে মিরপুর 10-এ মেট্রোরেল থামবে। আর দেখতে দেখতে মিরপুর 10-এ আমরা পৌঁছে গিয়েছি। যতক্ষণে মেট্রো রেলে ছিলাম ততক্ষণ অনেক খুশি খুশি লাগতেছিল, কিন্তু কিছুক্ষণের জন্য ওঠার পর আমার আর নামতে ইচ্ছে করতেছিল না। তাই বলে কি এত তাড়াতাড়ি মেট্রোরেল থেকে নামতে হবে? আমি তো ভাবছিলাম অন্তত আধা ঘন্টার মতো থাকবো, কিন্তু না, এত তাড়াতাড়ি আমাদেরকে নেমে দিয়ে চলে গেল। দেন বাবুকে নিয়ে আমি পিছে পিছে দৌড়াচ্ছিলাম বাবুকে একটু খুশি করার জন্য। তো যাই হোক, আমরা কিন্তু মেট্রো রেলে রাত 8টা 9টার সময় উঠেছিলাম, এই জন্য মেট্রো রেলের স্টেশনটা একদম ফাঁকা দেখতে পারতেছেন। তাছাড়া দিনের বেলা আসলে কিন্তু পুরোটাই একদম জ্যাম হয়ে থাকে, ভরে থাকে। আমরা পরের দিন আবার মেট্রো রেলে উঠছিলাম, তখনকার ভিডিও এইটা। মেট্রো রেলে সবচাইতে বেশি ভিড় থাকে সকাল 10টা 11টার সময়। আর মেট্রো রেল থেকে যাওয়ার সময় কিন্তু টিকিটের কার্ডগুলো এরকম করে আবার দিয়ে যেতে হয়। তো এই ছিল আমার মেট্রো রেলে ওঠার এক্সপিরিয়েন্সটা। আর আমার মতো কে কে এখন পর্যন্ত মেট্রো রেলে যাওনি অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং আমার ভিডিওটি কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।